আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি শোরুম। শোরুমটি ফার্নিচারের, ছোট বড় সকলের জন্য খুব সুন্দর সুন্দর ফার্নিচার। এই ফার্নিচারটি কোথায় অবস্থান করতেছে? ফার্নিচারটি শরীয়তপুর নড়ীয়া বাজার, চাকদহ বাজার যাওয়া আসার পথের পাশেই। যাই হোক, আমাদের এই শোরুমটি কে করেছে? এই শোরুমটি কারি ইব্রাহিম জনাব মোহাম্মদ ইমরান ভাই। তো ইমরান ভাই আপনাদের জন্য নড়িয়াবাসীর চাহিদা পূরণের আশায় একটি সুন্দর একটি ফার্স্ট ক্লাস টপ ক্লাসের বিভিন্ন রকমের ফার্নিচার নিয়ে আসছে। দেখলেন তো দেখলেন, জানলেন না কিছুই। এখানে একটি ডাইনিং টেবিল আছে, যে ডাইনিং সেটটি দেখতে পারতেছেন মার্বেলের, পাথরের মার্বেল যাকে বলে, সেই মার্বেল দিয়েই একটা ডাইনিং বানানো হয়েছে। আর একটি কাচের গ্লাসের ডাইনিং, এটাও খুব সুন্দর ফার্স্ট ক্লাস। এই যে আরেকটি সোফা, খুবই সুন্দর সোফা। সোফাটি যে কোনো জায়গায় খুব সুন্দর মানাবে আপনার বাসায়। তবে আসুন, দেখুন, বিভিন্ন জায়গার দামের সাথে গরমিল মিলিয়েই আপনারা আপনাদের পছন্দ হলে নিয়ে যাবেন। আশা করি দামে আপনাদের পছন্দ হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমি তো আপনার এই যে দোকান ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম, আর সবাই দেখানোর জন্য যে আপনি কি কি প্রোডাক্ট বিক্রি করেন। আপনার টাইস তো মাশাআল্লাহ দিলে ভালো মানের প্রোডাক্টই দেখা গেল। তারপরে আপনার এই যে ফার্নিচারের শোরুমে ঘুরলাম, সেগুলো মাশাআল্লাহ দিলে আপনার এই নড়িয়ার মতো জায়গায় তো খুব ফার্স্ট ক্লাস টপ লেভেলের মাল নিয়ে আসছেন। দোনোটা প্রোডাক্টই আপনার ভালো। একটু বলেন, আপনি কাস্টমারের উদ্দেশ্য করে কিছু বলেন।
না, যেহেতু আমার দুই প্রতিষ্ঠানে আপনি ঘুরিয়ে দেখছেন এবং ভিডিও করছেন, সবকিছু আপনাদের মোটামুটি একটা আইডিয়া নিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ভালো মানের, ভালো অবস্থার মাল বেশি, ভালো কোয়ালিটির মাল বেশি, ভালো জিনিস বেশি, আর কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আর কাস্টমার যেন প্রতারিত না হয়, ধোকা না খায় এবং তারা যেন মাল কিনে যেন না ঠকে, হ্যাঁ, ভালো মাল যেন পায়, ব্যবহার করে লাস্টিং দীর্ঘদিন যায়, ওইটা চেষ্টা করি। আর ন্যায্য মূল্যে মাল বেচার চেষ্টা করি। এক্ষেত্রে ইনশাল্লাহ আমার দোকানে যত রকম মাল আছে, আশা করি মাল দেখলে একটা কাস্টমার পছন্দ করবে। আর দামের ব্যাপারে ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি যেন দাম ন্যায্য মূল্যে মাল বেশি, হ্যাঁ, এটা কেউ খারাপ রিপোর্ট দিতে পারবে না ইনশাল্লাহ। মাল যেরকম কোয়ালিটি ওরকম দাম।
আর ফার্নিচারের মাল আছে মোটামুটি, মালয়েশিয়ান আছে এবং আমাদের সেগুন আছে, বাংলাদেশ প্রোডাক্ট যেটা। আর টাইলসের ব্যাপারে আমার এক্সমনিকা আছে সবচেয়ে বেশি, হ্যাঁ, এটা খুব বেশি চলে। আর দ্বিতীয় আছে এরকম ভিএনসি চায়না বাংলা যেটাকে বলে, হ্যাঁ, এবং হুয়াতে কোম্পানি আছে, আকিজও আছে এবং চায়না সিনারিও আছে, হ্যাঁ, থ্রি যে মালগুলো এগুলো আছে, চায়না হাইকমোড আছে, পাল্লা সিরামিক্স আছে, হ্যাঁ, আকিজের রোসা আছে, রোসা মেটাল আছে, এরকম সিরামিক্সের বেসিং আছে, হাইকমোড আছে, দরজা আছে, হ্যাঁ, মোটামুটি স্যানিটারি এবং টাইলস জগতের আলহামদুলিল্লাহ পর্যাপ্ত মাল আছে, নেওয়ার মতো এবং দেখার মতো, এবং দীর্ঘস্থায়ী লাস্টিং করবে ইনশাআল্লাহ তাআলা। এই ক্ষেত্রে আপনারা আমার এখানে আসতে পারেন, আমার এই দুই প্রতিষ্ঠানের মাল ইনশাআল্লাহ প্রোডাক্ট স্টক আছে এবং সবসময় নেওয়ার মতো নিতে পারবে সবসময়, দিনে রাতে যখন আসেন, হ্যাঁ, খোলা আছে। এবং রাতের বেলা তো এশার নামাজের পরে দোকান বন্ধ হয়ে যায়, তো সকাল 9টা থেকে দোকান ইনশাআল্লাহ চালু হয়, জুমার দিন হাফ থাকে দোকান। আপনারা দেশের মানুষ হিসেবে ইনশাআল্লাহ দেশের মানুষের সাপোর্ট দিতে পারেন। আর আমাদেরকে একটু আরো মাল নিয়ে আমাদেরকে আরো সাহস দিতে পারেন, যে ব্যবসা করেন, আমরা ব্যবসা করার সাহস পাবো আপনাদের।
সর্বশেষ কথা হইলে গিয়ে মানে বুঝতে পারলাম যে আপনি নড়িয়াবাসীদের বা নড়িয়া শরীয়তপুরবাসীদের আপনি চাহিদা পূরণ করতে পারবেন এরকম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আপনারা যদি আমাকে ওরকম সাহস দেন যে না, আপনারা যদি আমার কাছে আসেন, তাহলে আমি তো চেষ্টা করবো যে আপনাদের জন্য ভালো ভালো মাল রাখার জন্য, ব্যবসা একটা সাহস পাবো, না আমরা ব্যবসা করার সাহস পাবো না। মানুষ ইউরোপে চলে যায়, আমরা তো ইউরোপ যাওয়ার চেষ্টা করতে পারতাম, কিন্তু আপনার মহব্বতের কারণে যে আমরা দেশে ব্যবসা করতে পারি, হ্যাঁ, এটা এই জন্যই আপনারা একটু আসলে আমরা সাহস পাবো আর কি, এই জন্য দেশের ভালোবাসা আর কি, যেটা এই জন্য আপনার কাছে
আপনারা দেশে খেদমতদার হিসাবে থেকে গেছেন আর কি। ধন্যবাদ ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য। দর্শক, আপনারা চ্যানেলের সাথে থাকবেন, আশা করি আপনাদের মন মতন আরও অনেক ভিডিও ছাড়তে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।